আসসালামু আলাইকুম। Forty six B C S preli result হয়ে গেল। যারা এর মধ্যে রিটেন জয়েন করেছেন, আগামীকাল থেকেই শিডিউলড ক্লাসগুলো চলবে, আগামীকাল পাঁচটায় অনলাইন এবং অফলাইনে। আমরা যারা ফর্টি সিক্সে খুব ভালো করে প্রিপারেশন নিয়েছি প্রিলিমিনারির জন্য, প্রথমবার পরীক্ষা দিয়েছিলাম, আমরা এখন কি করব? তা আগস্টেই যদি পরীক্ষাটি হয় তাহলে আমাদের মূলত হাতে সময় থাকে আড়াই মাস। তো দেখা যাচ্ছে প্রিলি কোয়ালিফাই করার পরে রিটেনের ভাস্ট একটা সিলেবাস শেষ করার জন্য খুব স্বল্পকালীন একটা সময় পাওয়া যায়। তো এই সময়ে হিউজ এই সিলেবাসটা গোছানো যথেষ্ট চ্যালেঞ্জের দাবি রাখে। যারা আমরা ফর্টি সিক্স প্রিলি দিয়েছি, কাছাকাছি এসে প্রিলি কোয়ালিফাই করতে পারি নাই, বিশেষ করে হেল্পলাইনের যে সকল শিক্ষার্থী আছেন, আপনাদের প্রতি আমার একটা পরামর্শ, আপনারা এই আগামী